আজ শুক্রবার পবিত্র জুমার দিন, আমরা যাচ্ছি একশো ফিট। একটি খুব সুন্দর মসজিদ হয়েছে, যেটা তিনশো কোটি টাকা ব্যয়ে মসজিদটা করেছে। আমরা এই যে বসুন্ধরা আবাসিক এলাকার ভিতর দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি একশো ফিটের দিকে জুমার নামাজ আদায় করার জন্য। মসজিদটি খুবই সুন্দর আর এই রাস্তাটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে এটা হচ্ছে মাদানী মসজিদ, যেটা মক্কা শরীফের আদলে করেছে। এই মসজিদটা দেখতে সুন্দর। এটা দূর থেকে যে মসজিদের এই ভিউটা, এই ভিউটা এটা এখানে বোঝা যায় মসজিদটা কত সুন্দর হয়েছে। তাই দূর থেকে এই মসজিদের ভিউটা নেওয়া। আর এটা হচ্ছে নামাজ পড়ার পর্বে যখন আমরা জুমার নামাজ শেষ করে বের হলাম, তখন দেখুন এখানে কত হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসছে। তাই যারা যারা নামাজ পড়তে আসছে সবার ভিডিওগুলো নিলাম। প্রায় এখানে দশ হাজারের উপরে মানুষ হয় মসজিদটার ভিতরে। এবং মসজিদটা খুব এত সুন্দর, মানে মসজিদের পাঁচতলা এবং মিনারটা দেখার মতো। তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে নামাজ পড়ার জন্য। এই যে নামাজ পড়ে মানুষ যার যার মতো বের হয়ে যাচ্ছে। তাই আমরাও নামাজ পড়ে আমি আর আমার বাইরে ভাই মোহাম্মদ শাহ আলম ভাই বের হয়ে নামাজ থেকে বের হচ্ছি। তারপর নামাজ পড়া যখন শেষ করে আমরা এই কুড়িল বিশ্ব রোড যে রাস্তাটা তিনশো ফুটের দিকে আসছে, আমরা এই তো মজদুরের দিকে আসছি রিক্সা দিয়ে। এই রাস্তাটাও দেখার মতো। সবাইকে ধন্যবাদ।